ও বাচ্চা, বসে বসে দেখছো যে, এখন খেলায় ব্যস্ত। বাইরে যাচ্ছে বাবা দিদি, এখন কিছু বলছে না। মা চলে এসছে, আর কিছু বলছে না। দেখো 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 দেখো, পান্ডাকে নিয়ে আসছে। কি কই, কিছু বলছিস না তো আজকে? ওরে বাবারে, কত খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। বাইরে গেল দিদি, বাইরে গেলে তো নাচানাচি করে যে, আজকে কিচ্ছু বলছে না। দেখো কিচ্ছু বলছে না, চলে গেল তো। ওকে নিয়ে যাবা? চলো চলো, চলে গেল। চলো চলো চলো, এত দেরি করলে হবে না, চলে যাবে বাবা দিদি, চলো। পাগলা সকাল সকাল গরমের মধ্যে খেলা করছে, দেখো হাঁপিয়ে যাচ্ছে। পান্ডাকে নিয়ে মারপিট। যাও, ওই ঘরটা ঠান্ডা আছে, ও ঘরে। হ্যাঁ হ্যাঁ, ঘরে বসো, ওই ঘরে বসো, এই ঘরটা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল মারছো কেন ওকে? অত অত বকছো কেন? আমি তো তুলেছি ভাত, তুলেছি তো, ঠান্ডা হচ্ছে। আমি যখনই রান্না করি একটু ঠান্ডা তো করতেই হবে নাকি? হ্যাঁ, তুমি অত তাড়াহুড়া করো কেন? অত তাড়াহুড়া কেন করো? ঠান্ডা করার সময় দাও না। হ্যাঁ, সে দিদিকে বকছিলিস ওরকম করে, না শুধু আমাকেই বকছিস? দিদি কদিন দিচ্ছিল, বকেছো দিদিকে এরকম ভাবে?
হ্যাঁ হয়ে গেছে তো, এই তো, এই তো হয়ে গেছে তো। ঠান্ডা না হলে তুমি খেতে পারবা কি? ছ্যাঁকা লেগে যাবে, তখন তো নিয়ে বসে থাকবা ভাত। পুরো ভাতটা ঠান্ডা করার সময় দেবে না, একটুখানি আগে ওকে তুলে দিতে হবে, খাবে, তারপরে গিয়ে ভাত ঠান্ডা করতে হবে। আর বকবে না, একটুখানি দিয়ে দিলে আর বকবে না। কি ভাত খাওয়া হয়ে গেছে তো? যাও, ওই ভাত খেয়েছো? যা টুকটুক করে খেয়েছো? ওই দেখো একটু একটু ভাত লেগে আছে, একটু একটু ভাত লেগে আছে, দেখেছো? এই কদিন দিদি ছিল, দিদিকে একটুও বায়না করেনি, দেখেছো আজকে কেমন চলে এসছে ক্যালসিয়াম চাইতে। হ্যাঁ ক্যালসিয়াম,
হয়তো হয়তো করেছে দু একবার শুনিনি, বাস আর বলেনি।
ক্যালসিয়াম খেতে হবে। কালকে তো আমি আসা মাত্রই শুরু হয়ে গেল ক্যালসিয়ামের বায়না। আবার এখন দেখো ভাতটা যে খাওয়া শেষ হয়েছে চলে এসছে। কি আসছে আবার? কি হয়েছে? কি লাগবে? আমি পেঁয়াজ কাটছি, পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ, পেঁয়াজ। চলো চলো, আর নাই।
যাও, হয়ে গেছে, এবার জল খেয়ে নাও। এটাও বাটিতে জল আছে। ও বাচ্চা, তুমি গরমের মধ্যে রান্নাঘরে শুতে এসেছো কেন? হ্যাঁ, রান্নাঘরে শুতে এসেছো কেন তুমি? যাও, দিদি ঘরে আছে, দিদির কাছে চলে যাও। হ্যাঁ, সবাই ঘরে থাকবে, তাও রান্নাঘরে এসে বসবে। যাও, ওখানে বাবা আছে, ঘরে দিদি আছে, চলে যাও। দিদির সাথে একা একা থাকছিলে তখন কি তুমি দিদির কাছে এসে বসে থাকছিলে? একবারে টিকটিকের মতন শুয়েছে, কুমির বুড়ি হয়ে শুয়েছে, কুমির বুড়ি। চলো ওইদিকে তোমাকে ফ্যানটা লাগিয়ে দিচ্ছি, তুমি ওইদিকে শও, তোমার এই ফ্যানে হাওয়া লাগবে না। হ্যাঁ, দিলাম ফ্যানটা, তবে গিয়ে এখানে শুলো। সব মাথার দিকে হাওয়া লাগাচ্ছ কেন? একটু ঘুরে সব পেটুটায় হাওয়া লাগাও।
ওটাও নর্মাল ডগ না? আমার মতো আপনিও ভরসা রাখুন শুধু পিএসসি প্রমাণিত এনশিওর অ্যাডাল্ট কেয়ার কেবলের ট্রিপল টেস্ট
ও বুঝো বুঝো, এসি চালিয়ে দিচ্ছে বাবা, এসি চালিয়ে দিচ্ছে, যাও ঘরে চলে যাও। যাবা ঘরে যাবা, এসিতে শুবা? যাও, এসি চালিয়ে দেবে, চলে যাও। হ্যাঁ, ওই দেখো এসি চালাচ্ছে বাবা, দেখছো দেখো কেমন নজর মাথা ঘুরিয়ে ঘুরিয়ে কি করছে বাবা ঘরে। ওই দেখো এসি চালিয়ে দিল, যাও ঘরে যাও, এসি চালিয়ে দিয়েছে, যাও। চলেনি, আওয়াজ হয়নি, পিক করে আওয়াজ হয়নি। যাও এসিতে। কয় চালালে তখন যাচ্ছে না, এবার যেই দরজাটা বন্ধ করে দিয়েছে ওরা দাঁড়িয়েছে। এবার এসে যাবা এসি ঘরে যাবা? দেখি যাও, ওই বিছানা কি সব।
আসার কথা রয়েছে। আমরা এই বিষয়ে আপডেট নেব। মৌমিতা চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। মৌমিতা, দেখো, আজকে সন্ধ্যে 7টায় বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদ তাদের নেতৃত্বে 4 সদস্যের প্রতিনিধি দল আসছে।
কিসের বায়না করছো? কি লাগবে?
কেন্দ্রীয় বিজেপির প্রতিনিধি দল, যেটা জেপি নাড্ডা তিনি নিজে তৈরি করেছেন। তারা সোজা বিমানবন্দর থেকে সরাসরি চলে যাবেন উত্তর কলকাতার বিজেপি ভবন, সেখানে তারা দেখা করবেন।
কিছুই তো নাই, তোমাকে তো দেখালাম। হ্যাঁ,
আগামীকালের যে কর্মসূচি, সেই কর্মসূচি সামান্য কিছু রদবদল হয়েছে বলে আমরা খবর পাচ্ছি বিজেপি সূত্র মারফত।
কিচ্ছু নাই ওখানে, কিচ্ছু নাই।
আগামীকাল তারা কোচবিহারে যাবেন, যে কোচবিহারে তাদের পরশু যাওয়ার কথা।
ছিল, তারা আগামীকালই কোচবিহারে যাবেন জেপি নাড্ডার কাছে। ধন্যবাদ মৌমিতা। আর বিজেপির এই প্রতিনিধি দলের আশা আর ভোট পরবর্তী হিংসা ইতিমধ্যেই বিজেপির সরব হয়েছে।
কি হলো?
আর সেই সমস্তটাই খতিয়ে দেখতে বিজেপির এই প্রতিনিধি দলের আশা এগিয়ে তৃণমূল কংগ্রেসের কি প্রতিক্রিয়া, কুণাল ঘোষ কি বলছেন শুনুন।
বাবাকে বলতে এসছে, আমাকে বলে হলো না, আমার বাবাকে বলতে এসছে। কুই কুই করছে।
বিজেপির যে তথাকথিত হিংসা নেকড়ে বাহিনী কেন্দ্রের টিম, সে টিমের নেতৃত্বে বিপ্লব দেব ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী।
কিছু নাই, তোমাকে দেখালাম তো, কিচ্ছু নাই। কেমন বায়না করছে দেখো।
বিপ্লব দেব তো সন্ত্রাসের সিম্বল, যা বিপ্লব দেবের জমানায় হয়েছে সেই সংবিধানের পাতাগুলি যদি আমরা এখানে দেখাতাম তাহলে বিপ্লব বাবুকে পশ্চিমবঙ্গে পা রেখে আর এলাকায় ঘুরতে হতো না।
দিদির ইয়ে ওয়ার্ড্রপের মধ্যে কি একটা দেখেছে। কি আছে দিদির আলমারিতে? কিছু নাই।
ফলে বিপ্লব দেব তিনি নিজেই সন্ত্রাসের, অপশাসনের, গণতন্ত্র হত্যার প্রতীক। তিনি এলে আমাদের
দেখো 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 বকছে বাবাকে, দেখো বাবা শুয়ে আছে, গিয়ে খুঁড়ে দিচ্ছে হাতে পায়ে সব খুঁড়ে দিচ্ছে। ওই জন্যে গার্ড করে দিয়েছি, ব্যাগ দিয়ে চেয়ার দিয়ে সব গার্ড করে বকছে। দেখো এবার বাবাকে।
বিশ্বাস করে না, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে না। তাই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা
<laughs> কি লাগবে তোমাকে দেখালাম তো, দিদির আলমারিতে কিছু নাই।
হিংসা পার্টি নিজেদেরকে নিযুক্ত না করে, সেই জন্য অঞ্চল সভাপতির মাধ্যমে সেই বার্তা
হ্যাঁ, এখানে কি আছে? এখানে কি আছে? ওখানে আবার কি আছে? ছাদে যাবা? ছাদে যাবা?
ভোট পরবর্তী হিংসার বিরাম নেই এ রাজ্যে।
এখন ছাদে যায়নি, এখন রোদ আছে অনেক, এখন সন্ধ্যা হয়নি।
নিউটাউনের কচুরিবেড়িয়ায় আক্রান্ত বিজেপি নেতা আক্রান্ত
বাবা বাড়িতে থাকা মানেই তোর বায়না শুরু।
আক্রান্ত স্ত্রী, ছেলে এবং কুকুর। উত্তর ক্যামেরার ফুটেজে এই মারধরের ছবি ধরা পড়েছে।
বাবা অফিস থেকে আসে তারপরে তুমি ছাদে যাও, এত তাড়াতাড়ি যাও না ছাদে।
অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে মারধরের অভিযোগ বিজেপি নেতার। যদিও এই মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
বেল্ট পরবা? বেল্ট পরবা দি ছাদে যাবা? এখন ছাদে তো তুমি যাও না।
তো বলে এইখানে হ্যাঁ আমি আছি।
কীভাবে বকছে, কীভাবে বকছে দেখো।
বলে আমি এইভাবে আমি ছিঁড়ে দিচ্ছি, আমি ছিঁড়তে গেলাম, তখন আমাকে ধুম ধাম মারতে শুরু করে, মারার পরে এতক্ষণ আমাকে মারতে দেয়, বলে তোমার দেখি ছাড়িয়ে দেবে, দেখি তুমি দুজনকে এখানে ঢুকতে পারো, বাড়ি ছাড়া করে দিই।
কি নিবি? কি চাই? বেল্ট পরবি? বেল্ট পরবি?
এরা কারা? এরা কারা?
আমাকে ধরে সাইড করে সাইড করার পরে আমাকে ওই সাইডে নিয়ে গিয়ে ওরা মারলো। আমি আপাতত ওদের গায়ে হাত দিলাম না, কিন্তু পরবর্তী এসে থানাকে জানানো হয়ে গেছে। থানার ব্যাপারে স্টেপ নিক, যদি থানা কোনো স্টেপ না নেয়, দ্বিতীয়বার যদি ওরা অ্যাটাক করে, দেখুন আমরা আমাদের তরফে আমাদের ব্যবস্থা নিতে হবে।
কত ঝগড়া করছে দেখো, বকছে কত। <laughs>
আসলে ভোট মিটে গেলেও এ রাজ্যে অশান্তির বিরাম নেই। কোথাও আক্রান্ত হচ্ছে তৃণমূল।